আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন? প্রায় প্রায় লাইভে আসতে দেরি হয়ে যায়। আসলে আমার এই লাইভগুলো মধ্যরাতেই হচ্ছে এবং এটা মধ্যরাতের লাইভ বা মধ্যরাতের আড্ডাও বলা যেতে পারে। এই মুহূর্তে চাই পুলিশ বিভাগে ব্যাপক পরিবর্তন এবং পুলিশ বিভাগ রিফর্ম। এটা কিভাবে করা যেতে পারে? পুলিশে নতুন নিয়োগ দিতে হবে এবং যে সমস্ত চিহ্নিত পুলিশ যারা নিজেরাই নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত, পুলিশ জনগণের জানমালের নিরাপত্তা দেবে এবং তারা এখন মানে তারা এত এত খারাপ হয়ে গেছিল বা তারা নিজেদেরকে এত খারাপ মনে করে যে তারা এখন থানায় থাকতে পারছে না বা থানায় থাকা নিয়ে তাদের মধ্যে ব্যাপক ধরনের মানসিক সমস্যা দেখা দিচ্ছে, অথবা তারা কোনো একটা দুর্ঘটনা ঘটাতে যাচ্ছে। জনগণের প্রতি, রাষ্ট্রের প্রতি তারা তাদের কোনো দায়বদ্ধতা আছে বলে মনে করেন না। যদি তাই মনে করতেন তাহলে তারা জয়েন করতেন। তাই যারা জয়েন করছেন না তাদেরকে অবিলম্বে পুলিশ বিভাগ থেকে বরখাস্ত করে সেইখানে নতুন পুলিশ নিয়োগ দিতে হবে। এবং নতুন পুলিশ নিয়োগের ক্ষেত্রে অবশ্যই বিভিন্ন পদেই লোক নিয়োগ হবে। যেরকম আগে একটা ইয়ে ছিল, এন্ট্রি লেভেলে এসআই পদে লোক নেওয়া হতো এবং সেই এসআই পদে অন্তত গ্রাজুয়েশন করা আছে এমন ছেলেদেরকে সুঠাম দেহ স্বাস্থ্য সেভাবে তাদেরকে নিয়োগ দিতে হবে। দেশপ্রেমিক সৎ পুলিশ অফিসার চাই। এবং আগে যে পুলিশের নিয়োগ বাণিজ্য হতো, হাজার হাজার লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা সেখানে নিয়োগ বাণিজ্য হতো, সেই নিয়োগ বাণিজ্য রুখে দিতে হবে এবং পুলিশরা নিয়োগ পাবেন সম্পূর্ণ ফেয়ার পদ্ধতিতে, যেটা নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলতে না পারে। আমরা যদি পুলিশদেরকে কোনো প্রকার ঘুষ ছাড়া রিক্রুট করতে পারি, যে তারা কোনো প্রকার ঘুষ ছাড়া পুলিশে জয়েন করবে, তাহলে অবশ্যই তারা তাদের কাজের প্রতি এবং দায়িত্বের প্রতি সৎ থাকবে। এবার বলি আরও কি করা যেতে পারে। ঢাকাতে যত সব থানা ছিল, ওসি ছিল, এই থানাগুলো প্রচণ্ড পরিমাণে করাপ্টেড ছিল। সেই সমস্ত চিহ্নিত ওসি যাদের বিরুদ্ধে দুর্নাম আছে, এবং এখন একটা সেল খোলা যেতে পারে যেখানে যারা ইতিপূর্বে হয়রানির শিকার হয়েছে পুলিশরা, তাদেরকে সেই সমস্ত জনগণ তাদেরকে দোষী সাব্যস্ত করে বা তাদের অভিযোগ জানাবে।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এই ধরনের একটি সেল খুলতে পারেন, সেখানে অভিযোগ জানানো হবে এবং এই অভিযোগ তদন্ত সাপেক্ষে তাদেরকে আর চাকরিতে বহাল রাখা যাবে না। আর এইগুলো তদন্ত হতে হবে খুব দ্রুত। যাদের জন্য আর একটা ব্যাপার, তাদেরকে বরখাস্ত করার আগে এত তদন্তেরও প্রয়োজন নেই, কারণ তারা ইতিমধ্যেই তাদের যোগ্যতা হারিয়েছে, কারণ তারা কাজে যোগদান করেনি। দেশের প্রতি, রাষ্ট্রের প্রতি, দেশের জনগণের প্রতি যদি তাদের দায়বদ্ধতা থাকতো, যদি তাদের দায়বদ্ধতা শুধুমাত্র আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এদের প্রতি না থেকে যদি সেই দায়বদ্ধতাটা দেশের জনগণের জন্য থাকতো, তাহলে তারা অবশ্যই থানা ছেড়ে যেত না, বা থানা ছেড়ে চলে গেলেও যখনই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো সেখানে তারা খুব শিগগিরই জয়েন করতেন। কিন্তু না, সেটা তারা করেননি। তাই তাদেরকে অবিলম্বে বরখাস্ত করতে হবে। যারা যারা আসে নাই তাদেরকে এখনই বরখাস্ত করুন, বা 14 তারিখ 15 তারিখ পর্যন্ত যে সময় দেওয়া হয়েছে সেই 15 তারিখের মধ্যে যারা জয়েন করবে না তাদেরকে অবশ্যই ছাঁটাই করতে হবে। এবং এই 15 তারিখের মধ্যে যদি কেউ আসে এবং তিনি যদি চিহ্নিত হন এবং ছাত্র আন্দোলনের সময় তিনি অন্যায়ভাবে সচেতনভাবে যে গুলি চালিয়েছেন এই ধরনের এভিডেন্স যদি থাকে, ইতিপূর্বে যদি তিনি রাষ্ট্রের জনগণ কর্তৃক অভিযোগের শিকার হন, তাহলে তাদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দিতে হবে। দেশপ্রেমিক, সুঠামদেহী, স্বাস্থ্যবান পরীক্ষা নিয়ে এই সমস্ত ছেলেদেরকে রিক্রুট করতে হবে। নতুন নতুন ছেলে মেয়ে নিতে হবে। অনেকেই বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, পাঠাও চালায়, উবার চালায়, মোটরসাইকেল চালিয়ে চালিয়ে তাদের জীবন ধারণ করে। অনেক সুন্দর সুন্দর ছেলে আছে। আরেকটা ব্যাপার, সরকারি চাকরিতে জয়েন করার জন্য উন্নত দেশের মতন বয়সের সীমা না থাকাই ভালো। একটা বয়সের সীমার মধ্যে আটকে দিচ্ছেন কেন? কি দরকার? কেউ যদি বেশি বয়সে নিচু দিকের পোস্টে যদি এন্ট্রি লেভেলে ঢুকতে চায় এবং সে যদি পুরো সিস্টেমের সাথে মানিয়ে নিতে পারে, একজন জুনিয়রের আন্ডারে চাকরি করতে তার যদি সমস্যা না হয়, তাহলে সরকার সেখানে কে? সরকারের এটা দেখার কি দরকার আছে? এটা তো কোনো দেখার দরকার নাই। এবং আমরা তো উন্নত বিশ্বের সাথে তাল মিলাতে চাই এবং আমরা একটি সুসংহত গণতন্ত্র চাই। সেক্ষেত্রে যে কোনো চাকরিতে জয়েন করার জন্য বা সরকারি চাকরিতে জয়েন করার জন্য বয়সের সীমাটা থাকা উচিত নয়। কিন্তু আমাদের এখন 60 বছর হলো অবসর গ্রহণের সময়। তো 60 বছর যদি অবসর গ্রহণের সময় হয়, তাহলে নিশ্চয়ই কেউ 58 বছর বয়সে সরকারি চাকরিতে জয়েন করার জন্য যাবে না। সেটাও একটা ব্যাপার। আসলে যে যেভাবে সুবিধা মনে করে।
ন্যূনতম বয়স সীমা সাপোজ 50, এরকম হলে কেমন হয়? অনেকে তো এর চেয়ে বেশি বয়সও চুক্তিভিত্তিক জয়েন করে, সেগুলো নিয়ে তো কারো কোনো সমস্যা হচ্ছে না। তাহলে এটা ঠিক করতে হবে। আমাদের জাতিগতভাবে অনেক ধরনের সীমাবদ্ধতা আছে, কিন্তু সেই সমস্ত সীমাবদ্ধতা থেকে আমাদেরকে বের হতে হবে। শুধুমাত্র একজন ফ্যাসিস্ট বিদায় নিয়েছেন তাই বলে যে দেশটা ফ্যাসিজমের বাইরে চলে যাবে তা না। গতকালও গোপালগঞ্জে বিদ্রোহ হয়েছে, কু করার চেষ্টা করা হয়েছে, বিচারপতিরা কু করার চেষ্টা করেছিলেন পরশুদিন, কিন্তু এভাবে তো একটা দেশ চলতে পারে না। তাই যখন যেখানে যেই সমস্ত চিহ্নিত দালাল আছে, যারা টকশোতে অনেক বেশি উচ্চবাচ্য করত, যারা এই ধরনের একটি আন্দোলনে কোনোভাবেই পাশে থাকে নাই, এত এত লোক মারা হলো কিন্তু কখনো কোনো সান্ত্বনার বাণী পর্যন্ত উচ্চারণ করে নাই, বলে নাই যে এত লোক হত্যা করা ঠিক হচ্ছে না, অথচ উনি ছিলেন সবচেয়ে উচ্চকিত। টকশোতে গেলে মনে হতো যে তিনি বিপক্ষকে একেবারে মেরে গুড়িয়ে দেবেন। দালালি করতে করতে, চামচামি করতে করতে এমন অবস্থা দাঁড়াইছিল, দালালির শীর্ষে অবস্থান করছিলেন নাইমুল ইসলাম খান, প্রেস সচিব হয়েছেন। এর আগে ছিল কে.এম. সোবহান, বাহ অপূর্ব, সুভাষ সিংহ রায়, কত দালালি করছেন আপনারা। এই যে কিছুদিন আগে একজন অর্ধ উন্মাদ অথবা বদ্ধ উন্মাদ সাবেক বিচারপতি মানিক সাহেব আসছেন, উনি হইলেন বিচারপতি, যিনি আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে কাজ করছেন। বিচারপতিদের তো অনেক ধরনের ব্যাপার স্যাপার মেনটেন করার কথা শুনেছিলাম, যে তারা সাধারণ সমাজে মেশেন না, এইটা ওইটা নানান কিছু। যেরকম বর্তমান প্রধান বিচারপতি উনি বিদেশে গিয়ে আওয়ামী লীগের লোকজনের ঘরে গিয়ে উঠতেন, এটা কি উনার ওঠার কথা? উনি যখন বিদেশে যান, তিনি যদি সরকারি সফরে যান, সরকারই তো তার খরচ বহন করে, তাহলে তিনি কেন দলীয় লোকের কাছে যাবেন? বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন করতে হবে। বিচার বিভাগে সরকারের কোনো হাত থাকবে না, প্রশাসনের কোনো হাত থাকবে না, কোনো মন্ত্রী সেখানে নাক গলাবেন না। পুলিশকে একটি স্বতন্ত্র ডিপার্টমেন্ট হিসেবে, আর্মিদের মতন, নেভির মতন, এয়ারের মতন ডিপার্টমেন্ট হিসেবে করতে হবে। তাদের 3 স্টারের জায়গায় 4 স্টার মর্যাদা দিতে হবে। তাদের সর্বোচ্চ শিখরে যিনি আরোহণ করছেন শুধুমাত্র তিনি সরকারের পছন্দের ব্যক্তি হতে পারেন বা সরকার সরাসরি তাকে নিয়োগ দিতে পারে, কিন্তু পুলিশের নিয়োগে কোনো প্রকার রাজনৈতিক কোনো ইন্ধন থাকবে না, কেউ কোনো প্রকারের রিকমেন্ডেশন লেটার লিখতে পারবেন না। পুলিশদের এখান থেকে আলাদা একটা দল থাকবে যারা এমপি বা ভিআইপি এদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য থাকবেন, তার একটা আলাদা রেজিমেন্ট হবেন। কিন্তু থানার পুলিশকে ডেকে নিয়ে এমপি দায়িত্ব দেবেন, এটা হবে না। থানার পুলিশকে এমপি যখন তখন ডাকবেন, নো। থানার পুলিশকে এমপি ডাকতে পারবেন না। থানার পুলিশকে পুলিশের কোনো বড় কর্মকর্তাই তার কর্তব্য পালনে বাধা দিতে পারবেন না। যদি সে ভুল করে তাহলে তাকে সাসপেন্ড করেন, তাকে আপনি অর্ডার দেবার কে যে অমুককে ছেড়ে দাও তমুককে ছেড়ে দাও? এটা কেন হবে? নেভার, এটা করা যাবে না। এখন থেকে জনগণ যখন এই নতুন পুলিশ ডিপার্টমেন্টে যাবে, প্রত্যেকে তার বুকের সাথে বা মাথার সাথে তারা গোপন ক্যামেরা বহন করে নিয়ে যাবে। গোপন কেন? প্রকাশ্যে হবে, প্রকাশ্যে। ঘুষ চাপা মোবাইলে ধারণ করে নিয়ে আসা হবে যে এই পুলিশ আমার কাছে এই ঘুষ চাইছে, একটা জিডি করার জন্য সে আমার কাছ থেকে 100 টাকা চাইছে, বা একটা জিডি লিখে দেওয়ার জন্য 500 টাকা চাইছে, যে আপনি তো লিখলে হবে না, এটা আইনের মানুষ লিখতে হবে, আমি আইন জানি। আরে বাবা, আপনি আইন জানেন, আপনাকে তো জনগণ বেতন দিয়ে রাখছে, তাহলে কেন কেন আপনি সেই জনগণের কাছ থেকে আবারও পয়সা নেবেন? আপনাকে তো পয়সা দেওয়া হয়, আপনি কেন আবার জনগণের কাছে পয়সা চাবেন? হোয়াই? এটা তো হতে পারবে না। আপনি প্রজাতন্ত্রের কর্মচারী, প্রজাতন্ত্রের জন্য আপনাকে কাজ করতে হবে, প্রজাতন্ত্র আপনাকে বেতন দিয়ে রাখছে, এটা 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 হতে দেয়া যাবে না। আমরা এই দেশের জনগণ, আমরা একটি নতুন দেশ চাই, যেই দেশে ইতিপূর্বে যে সমস্ত মানবাধিকার লঙ্ঘিত হয়েছে সেই সমস্ত মানবাধিকার যেন লঙ্ঘিত না হয়। আপনাকে কেউ ধরে নিয়ে আয়না ঘরে ঢুকিয়ে দেবে না, আপনাকে ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করে নিয়ে যাবে, ডিবি অফিসে আটকে রাখবে, নো, নেভার, এটা হতে পারবে না। যখন তখন কেউ বাসায় এসে নক করে, শহীদ একটু বাইরে আসো তো, এটা কি ভাই? শহীদের কি অপরাধ ছিল? শহীদ একটা নাম, এটা একটা এক্সাম্পল। ইতিপূর্বে সরকারের আমলে সেই 2008 বা 9 থেকে শুরু করে বা তারও আগে যে আর্মি ব্যাকড গভর্নমেন্ট ছিল যেটা, সেইখান থেকে শুরু করে বা তারও আগে ধরেন এরশাদের আমল, এরশাদের আমলটা তো এরকম ছিল না, সেখানে মিডিয়ার স্বাধীনতা ছিল, বলার স্বাধীনতা ছিল, এরশাদকে সরাসরি বলা যাইতো যে তুমি স্বৈরাচার। এখন আর কেউ বলে না, কারণ যে স্বৈরাচারকে সামনাসামনি বলা যায় তুমি স্বৈরাচার, সে আবার কিসের স্বৈরাচার? সে স্বৈরাচার না।
জিনিসটা বুঝতে হবে। এই জন্য এই যে মানবাধিকারগুলো লঙ্ঘিত হচ্ছিল, মানুষের বাক স্বাধীনতা ছিল না, সেই বাক স্বাধীনতাটাকে সম্পূর্ণভাবে ফিরিয়ে আনতে হবে। বাংলাদেশের সব ডিপার্টমেন্টে, সব বাহিনীতে পুলিশের দুর্নীতির তদন্ত হবে, আর্মির দুর্নীতির তদন্ত হবে, পুলিশের দুর্নীতির তদন্ত হবে, আর্মির দুর্নীতির তদন্ত হবে, র্যাবের দুর্নীতির তদন্ত হবে, নৌবাহিনীর দুর্নীতি তদন্ত হবে, বিমান বাহিনীর দুর্নীতি তদন্ত হবে। কোথায় কোথায় দুর্নীতির সুযোগ আছে সেগুলো দেখতে হবে। কে এইগুলো করে, কার মাধ্যমে এগুলো হয়। সরকারি কেনাকাটায় এই যে উচ্চ মূল্য নির্ধারণ, আপনারা একটা বালিশের দাম 700 টাকা নাকি 7000 টাকা, বা এই যে এটা নিয়ে একজন প্রকৌশলীর ব্যাপারে অনেক কিছুই চলে আসলো। বাকিগুলো গাজীপুরে, আমি এখন স্মরণ করব গাজীপুরের দেলোয়ার, ইঞ্জিনিয়ার দেলোয়ারের কথা। তিনি সৎ থাকতে চেয়েছিলেন, তাকে বাঁচতে দেওয়া হয়নি, তাকে খুন করে ফেলা হয়েছে। একটা দেশে একজন লোক সৎ থাকতে চায়, তাকে খুন করে ফেললেন। জনগণকে সৎ হতে হবে, জনগণকে অবশ্যই সৎ হতে হবে। আপনি কেন ঘুষ অফার করতে যাচ্ছেন, কেন, why? Traffic পুলিশের সিস্টেমে দেখা যায় যে কাগজপত্র আপডেট থাকে না, তারপরে সিগন্যাল টিগন্যাল অমান্য, বা এলোপাতাড়ি পার্কিং যেখানে করার কথা না সেইখানে পার্কিং করা হয়, এই সমস্ত বিষয়গুলো দেখা যায়। তো এই সমস্ত বিষয়গুলোর কারণে তো আপনি আবার পুলিশকে ঘুষ সাধেন। পুলিশকে কেন আপনি ঘুষ সাধতে যাবেন? আপনি বরং নিজে ভালো হন। পুলিশদের কেন টার্গেট থাকবে কেস দেওয়ার? এই কেস পুলিশদের ওইখান থেকে উঠাই নিতে হবে। যতদিন পর্যন্ত এই টার্গেট থাকবে, পুলিশ টার্গেট পুরো না করা পর্যন্ত আমাদেরকে দাবড়ায় বেড়াবে। পুলিশ তো আপনার আয়ের খাত না মাননীয় সরকার, তাহলে পুলিশের কাছ থেকে কেন আপনি আয় করবেন? এটা করা যাবে না। আর হ্যাঁ, এখন একটা নতুন বিষয় নিয়ে বলি। নতুন বিষয় না, এটা আসলে অনেক পুরনো বিষয়, এটা নিয়ে অনেক আলাপ হচ্ছে, সংবিধান নিয়ে। সংবিধান আমরা যে বানান ব্যবহার করি, দন্তস্ব অনুস্বার বয়রস্বী ধয়াকার দন্তন্য, কিন্তু আসলে সেটা অনুস্বারের জায়গায় অনেক আগেই উঙ্গ ব্যবহার হচ্ছে, মানে এটা হয়ে গেছে সংবিধান। এই সংবিধানটাকে এমনভাবে মডিফাই করা হয়েছে নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যেমন করা যায়, এবং এটা কিন্তু ব্রিটিশরা যেভাবে শাসন করত, এটা আসলে একটা শাসনতন্ত্র হয়ে গেছে যে কেমনে শাসন করব, শোষণ করব। সেখান থেকে পাকিস্তানিরা সংবিধান বানিয়েছিল। ডক্টর কামাল যখন সংবিধান প্রণয়ন করেন তখন তিনি ওই সমস্ত জায়গা থেকে টুকলিফাই করছেন, কিন্তু একটি নতুন দেশের জন্য কি ধরনের সংবিধান দরকার সেটা নিয়ে তিনি কোনো গবেষণা করেন নাই। তিনি গবেষণা করছেন অন্যান্য দেশের সংবিধানগুলো থেকে কাট কপি পেস্ট। এই কাট কপি পেস্ট দিয়ে হবে না।
আমাদের সারা দেশ থেকে লোকজন নিয়ে, তাদের মতামত নিয়ে একটি সংবিধান, নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। বিপ্লবের মাধ্যমে যে গভর্নমেন্ট এসেছে সেই গভর্নমেন্টের অধিকার আছে নতুন সংবিধান প্রণয়নের। এরপরে নিশ্চয় কখনো ইলেকশন হবে এবং সেই ইলেকশনের আগেই যাবতীয় দল মত নির্বিশেষে যে সমস্ত দল ইলেকশন করতে চায় তাদেরকে মুচলেখা দিয়ে আসতে হবে যে আমরা ক্ষমতায় গেলে বা ক্ষমতায় না গেলে বা মানে আসলে আমরা সংসদে গেলে সেখানে আমরা এই নতুন সংবিধানটি পাশ করিয়ে নেব। সংবিধান তো দেশের আইন, তাই না? তাহলে সেই সংবিধান হতে হবে জনগণের মতন করে, জনগণকে অসুবিধা করে না। তত্ত্বাবধায়ক সরকার যেটা ছিল দরকার সেটাকে নস্যাৎ করে দিয়েছেন বিচারপতি খায়রুল মিয়া, এবং সেখান থেকে এত সব স্বৈরাচারীর উত্থান। আজকে এই লাইভটা আমি এখানেই শেষ করছি। আমি আসলে অনেকক্ষণ ধরেই কথা বললাম, আমার গলা শুকিয়ে গিয়েছে, আমি পানি খাবো। আর আজকে সবাইকে সালাম জানাচ্ছি। আজকের মতন এখানেই বিদায়। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।